ভাই সোফা রাইট, মানে এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে বেড।
ছিল সোফা, এই তো হচ্ছে বেড। এক সেকেন্ডে বেড।
কি দিয়ে তৈরি করছেন?
এটা সেগুন কাঠের ভাইয়া, এটা সেগুন কাঠের।
সেগুলো কাঠা দেখেন, ফিনিশিংটা দেখেন জাস্ট কিন্তু ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, ও অ্যাভেলেবেল আছে ভাই, যেটা পছন্দ করে ওইটা দিয়ে দিতে পারবো।
এটা কি ডিজাইন আছে আরো ভাই? মানে আমাদের বেচারা ভাই বা বোনদের জন্য দেখেন কতটা সুন্দর রাজকীয় একটি খাট,
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন রাজকীয় একটি কাঠ, এটা মানতে হবে না হয় দেখাইতাম না ভাই।
এটা মানতে হবে। দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট কিন্তু স্বর্ণটা বান দিচ্ছেন নি ভাই, গোল্ডেন।
ভাই শোনো, গোল্ডেন, এটা
ওকে চমৎকার
এটা গোল্ডেন। এই যে এই যে এখন কিন্তু এই যে ভাইয়া,
ভাই রে ভাই, একবার ম্যাজিক দেখাই দিলেন। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা অরিজিনাল কারখানা থেকে সরাসরি আপনারা সোফা কাম বেড নিতে চাচ্ছেন, এখানে কিন্তু বস চেয়ার থেকে শুরু করে সোফা কাম বেড, দিনে সোফা, রাতে বেড, অনেক অনেক কালেকশন আছে। সরাসরি পাইকারি দামে আপনারা কারখানা থেকে নিতে পারবেন। আজকে আমরা চলে আসছি কিন্তু সামিয়া স্টিল ফার্নিচারে। তো আমার সাথে ভিডিও দেখে পরে আসসালামু আলাইকুম আবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন রাসেল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে নাকি আপনি পাইকারি দামে একেবারে সরাসরি কারখানা থেকে সোফা কাম বেড দিয়ে দিচ্ছেন।
যে সোফা কাম বেড দেবো।
তো আমরা কোনটা দিয়ে শুরু করবো প্রথমে?
এই যে দেখেন, এই যে এই যে ছিল সোফা, এই তো হচ্ছে বেড।
ওরে ভাই, সোফা রাইট, মানে এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে বেড।
এক সেকেন্ডে বেড,
খুবই চমৎকার জিনিস তো ভাই। এই বেলভেটের কি কালার থাকবে তো এগুলো ভাই?
একশো একশো গ্যারান্টি ভাই, একশো একশো।
আচ্ছা খুবই চমৎকার।
এই সাথে একটা বক্সও থাকবে, যে কাঁথা বালিশ কম্বল, যার যার সম্বল।
আচ্ছা ভিতরে একটা জাদুর বাক্স আছে, যার যার এই সম্বল এই শীতে রাখা যাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ রাখা যাবে।
খুবই চমৎকার ভাই। এটা কি দিয়ে তৈরি করছেন মূলত?
এটা এম এস লোহা দিয়ে তৈরি ভাই।
এম এস লোহা ভাই, লোহাটা আবার জং ধরে যায়, সেক্ষেত্রে
ভাই তারপরে বিশ বছরের গ্যারান্টি দিয়ে এগুলা, যে দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দিয়ে দিচ্ছেন? ওকে আচ্ছা, মানে জং পড়বে না, মরিচে ধরবে না।
হ্যাঁ হ্যাঁ
খুবই চমৎকার ভাই। ডিজাইনটা দেখেন দর্শক, জাস্ট কিন্তু মাথা নষ্ট করা একটা ডিজাইন। ওকে ভাই, এগুলো কালার আছে ভেলভেট গুলোর আর কি অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে তো?
অ্যাভেলেবেল কালার আছে এগুলো, অ্যাভেলেবেল যেটা চাই এটা দেওয়া যাবে।
দেওয়া যাবে। খুবই চমৎকার।
হুম,
এটা ডিজাইন করছেন কি দিয়ে ভেতরে?
এটা হচ্ছে আপনার ভিতরে হচ্ছে আপনার এম এস লোহা দিয়ে তৈরি করা।
এইখানে কিন্তু স্টোনের কাজও দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার
ওকে স্টোন,
এই যে দেখেন স্ট্রং স্ট্রং একদম।
খুবই চমৎকার। তো ভাই এই স্টোন কি আবার উঠে যাবে কিনা?
আরে না ভাই, হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি আছে ভাই, দশ বছরের গ্যারান্টি এগুলো।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো? খুবই চমৎকার ভাই। কেউ যদি কাস্টমাইজ করে এই কালারটা চেঞ্জ করে অন্য কোনো কালার নিচ্ছে, সেক্ষেত্রে দেওয়া যাওয়া সম্ভব।
যে কোনো কালার দেওয়া যাবে ভাই, যে কোনো কালার।
দেখেন ডিজাইনটা দেখেন দর্শক, যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা কত ফিট বাই কত ফিট ভাই?
এটা পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট।
পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট।
জি ভাই,
খুবই চমৎকার। দাম কত দিচ্ছেন ভাই এটার?
এটা তেইশ হাজার পাঁচশো টাকা ভাই।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি,
কেউ যদি সরাসরি শোরুম এসছে ঠিকানা দেখা দেন ভাই।
তাহলে ডিসকাউন্ট করা যাবে।
ভাই ঠিকানা বলে দেন।
ঠিকানা হচ্ছে উত্তর যাত্রাবাড়ি, ধলপুর বউবাজার।
আচ্ছা ধলপুর বউবাজার আসবেন, আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার। দাম কত বললেন ভাই এটার?
এটা তেইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তেইশ হাজার পাঁচশো টাকা। দর্শক আপনারা যারা নিতে চান, কালার চাইলে কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, এর পাশে ভাই কি আছে?
এটা হচ্ছে চার ফিট বাই পনেরো সাত ফিট, সম্পূর্ণ এস এস দিয়ে তৈরি,
চার চার ফিট বাই পৌনে সাত ফিট, সম্পূর্ণ এসএস এর দ্বারা।
সাত ফিট এসএস দিয়ে তৈরি
ভাই এই এসএস কি আবার চুমুক দিলে ধরবে কিনা?
ভাই। গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করে, যদি মনে করেন এটা যদি গ্যারান্টি না দিত তাহলে আমাদের ভিতরে একটু বই থাকতো।
আচ্ছা রাইট, অবশ্যই। আচ্ছা, এগুলো অরিজিনাল এসএস স্টিলের।
Original S S,
ওকে ভাই, এই হাতলটা আবার কি দিয়ে তৈরি করছেন?
এটা সেগুন কাঠের ভাইয়া, এটা সেগুন কাঠের।
সেগুলো কাঠে দেখেন ফিনিশিংটা দেখেন জাস্ট কিন্তু ওয়াও, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠের আছে, ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করা এগুলা।
আচ্ছা ওকে, ওয়ান পয়েন্ট টু সবচেয়ে ভালো মানের স্টিল দিয়ে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে ভালো মানের স্টিল।
আচ্ছা এটার ভাই ভিতরে কোনো জাদুর বাক্স কি নাই এটার?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। কি কোন ভাই, এটা একের ভিতর তিন ভাই, একের ভিতর তিন।
আচ্ছা একের মধ্যে তিন।
এই যে দেখেন,
আচ্ছা এই দেখেন অসাধারণ। এই শীতে কিন্তু খাতা বালিশ কম্বল সম্বল এক একটার মধ্যে রাখতে পারবেন।
কাঁথা বালিশ কম্বল যার যার সম্বল লুকায় রাখতে পারেন। হ্যাঁ রাখতে পারেন।
খুবই চমৎকার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, এসএস স্টিলের কিন্তু এটা।
দেখেন
ওকে, এটা কত ফিট বাই কত ফিট?
এটা চার ফিট বাই পৌনে সাত ফিট, সাতাশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দাম কত দিচ্ছেন ভাই? সাতাইশ হাজার পাঁচশো টাকা।
জি জি,
ভাই কিন্তু ভিডিও দেখে অর্ডার করে সেক্ষেত্রে ডিসকাউন্ট আছে?
অবশ্যই ডিসকাউন্ট আছে ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
কত দিচ্ছেন? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। যারা নিচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখেন। ওকে, তারপর কি দেখাবেন?
তারপর দেখাবো এই যে দেখেন রাজকীয় একটি কাঠ, দেখেন এই যে প্রিন্ট রাজকীয় কাঠ ভাই,
দেখেন প্রিন্টার দেখেন জাস্ট ওয়াও, কিন্তু অনেক সুন্দর তো ভাই এই খাটটা। ওকে, এই প্রিন্টের কি ডিজাইন আছে আরো ভাই?
ও অ্যাভেলেবেল আছে ভাই, যেটা পছন্দ করে ওইটা দিয়ে দিতে পারবো।
দিতে পারবে।
জি ভাই,
খুবই চমৎকার। জাদুর বাক্সা কি আছে নাকি?
হ্যাঁ অবশ্যই, একের ভিতর তিন, আগেই তো বললাম ভাই।
আচ্ছা একের মধ্যে তিন, দেখেন কতটা সুন্দর।
দেখছেন এটা চার ফিট বাই পৌনে সাত ফিট।
ওকে, এটা কত ফিট বাই কত ফিট? এম এস লোহা দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, এটা এম এস সম্পূর্ণ আঠারো গেজের তৈরি, এম এস লোহা,
আচ্ছা এম এস লোহা, খুবই চমৎকার। জং ধরবে না, মরিচ ধরবে না। দাম কত দিচ্ছেন?
দশ বছরের গ্যারান্টি আছে ভাই।
দাম কত?
এটার দাম হচ্ছে আপনার একুশ হাজার পাঁচশো টাকা,
একুশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট দিয়ে এক হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
আচ্ছা মাত্র, খুবই চমৎকার। এরপরে কি দেখাবেন ভাই? সিঙ্গেলের জন্য আর কি, সিঙ্গেল খাট।
এটা হচ্ছে সিঙ্গেলদের জন্য, ব্যাচেলারদের জন্য, একজনের জন্য।
আচ্ছা বেচারা তো ভাইদের, মানে আমাদের বেচারা ভাই বা বোনদের জন্য।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন সিঙ্গেল একটা তিন ফিট বাই পৌনে সাত ফিট,
দেখেন কতটা সুন্দর সিঙ্গেল, তিন ফিট বাই পৌনে সাত ফিট, খুবই চমৎকার এম এস লোহার ভাই।
এটারও একটা বক্স আছে ভাই।
এটারও বাক্স আছে। আচ্ছা রাইট, এই দেখেন কতটা সুন্দর।
অবশ্যই, কি কোন ভাই, টাকা দিয়ে নিব না মাল। এই যে দেখেন
ওকে ভাই, তো এটা সিঙ্গেল, এটার দাম কত দিচ্ছেন?
সিঙ্গেল একজনের জন্য, এটার দাম হচ্ছে সতেরো হাজার টাকা।
ওকে সতেরো হাজার টাকা। যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন। দর্শক দেখেন কত সুন্দর দাম, কিন্তু মাত্র সতেরো হাজার টাকা আপনারা নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে। এত সুন্দর ব্লু কালার ভাই,
আরে ভাই, এটা হাতুল চারা ব্লু কালার, যে হাতুল চারা, এটা এটা বেড হবে ভাই।
হাতল ছাড়া, সেটা কিভাবে ভাই? এটা বেড হবে?
হ্যাঁ অবশ্যই।
ওকে ওকে,
এই যে দেখেন বেড, এই যে দেখেন সোফা, এই যে আবার দেখেন বেড, সেকেন্ড দেব।
ও আচ্ছা আচ্ছা, মানে সেকেন্ডে সোফা সেকেন্ডে বেড, খুবই চমৎকার ভাই। এটার ভিতরে বাক্স আছে?
এটার মধ্যে একটা বাক্স আছে ভাই, এটা কম দামে বলে মনে করেন না, আবার বলে গ্যারান্টি ছাড়া মাল দেয়, এটারও দশ বছরের গ্যারান্টি আছে, দশ বছরের গ্যারান্টি আছে।
আছে তো? দশ বছরের গ্যারান্টি আছে, বাক্স কিন্তু আছে।
এই যে দেখছেন, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা ভাইয়া, চোদ্দ হাজার টাকা হাতুল চারা।
ওকে ভাই, এটার দাম কত দিচ্ছেন? মাত্র চোদ্দ হাজার টাকায়। এটা কিন্তু হাতল ছাড়া আর কি। ওকে, যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা, এরপরে এই পাশে একটা সিঙ্গেল আছে ভাই, এটাও সিঙ্গেল, ব্যাচেলরদের জন্য সিঙ্গেল।
যে এটা সিঙ্গেল, ব্যাচেলারদের জন্য সিঙ্গেল। কালারটা দেখেন ভাই, রাজকীয় একটি কালার।
ভাই একবারে জীবন্ত ফুল ফুটে আছে মনে হচ্ছে।
জি, এটা হচ্ছে সতেরো হাজার টাকা ভাইয়া।
ওকে ভাই, এটার দাম কত দিচ্ছেন? সতেরো হাজার টাকা, হাতল আছে।
জি, এটা আবার হাতুল আছে এগুলো। জি,
ওকে, যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন।
এটার একটা বক্সও আছে আবার, এই যে বক্স,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ওকে, আচ্ছা এই পাশে একটা আছে ভাই,
এই যে আবার সোফা হয়ে গেল। এটা হচ্ছে আবার রাজকীয় একটি কাঠ, এটা মানতে হবে না হয় দেখাইতাম না ভাই।
রাজকীয় একটি খাট। এটা মানতে হবে, দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট, কিন্তু অসাধারণ ডিজাইন এটার। এটা কি দিয়ে তৈরি করছেন ভাই?
এটা এম এস লোহা দিয়া, জি, পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট এটা সাইজ, সম্পূর্ণ তিন সিটের এটা।
এম এস লোহা দিয়ে। ও আচ্ছা,
দেখেন পিছনের ডিজাইনটা দেখেন,
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন। দেখেন তো কাছ থেকে যদি দেখাই আমি একবার, স্টোন গুলো দেখেন একদম ফুটে আছে কিন্তু, খুবই চমৎকার।
ওই যে আবার হাতুল আছে, সেগুন কাঠের হাতুল।
হাতল আছে সেগুন কাঠের।
জি জি, যে কোনো কালার নিতে পারে কাস্টমাইজ করে, যে কোনো কালার।
ওকে, এটা কত ফিট কাস্টমাইজ করে নেওয়া যাবে? এটার এটা কি আছে ভাই?
এইটারও আবার আরেকটা আছে ভাই, এটা তো সোফা দেখছেন, বেড দেখছেন, আর তো কিছু দেখলেন না।
না আর কি আছে ভাই?
আরেকটা দেখেন, এই যে দেখেন,
এই দেখেন, যার যার সম্বল।
কাঁথা বালিশ কম্বল, এ লুকায় রেখে দিবেন, কেউ দেখলো না, সোফা করবেন দেখলো না।
আচ্ছা এক, ওকে চমৎকার তো ভাই। তার মানে এইটার দাম কত দিচ্ছেন?
এটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। ওকে, আচ্ছা এরপরে
এই যে আরেকটা আছে দেখেন, এই যে রাজকীয় কিন্তু ভাই, আস্তে আস্তে দেখানো লাগবে।
এই দেখেন রাজকীয় এটাও। আচ্ছা দেখেন আস্তে আস্তে দেখাবো আমরা।
এই যে দেখেন, এই যে দেখছেন কাপড়টা দেখেন ভাই, ভাই স্বর্ণ গোল্ডেন, এটা
ভাই খুবই চমৎকার। এটা কি আবার স্বর্ণ দাম দিচ্ছেন নি ভাই? গোল্ডেন। ওকে চমৎকার,
এটা গোল্ডেন। আবার একটি বক্স আছে, আবার বক্স আছে।
ভিতরে বাক্স আছে। আচ্ছা খুবই চমৎকার। তবে এটা কত ফিট বাই কত ফিট?
এটা পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট,
পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট। এটার দাম কত থাকতেছে আজকে ভাই?
এটা তেইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, দশ বছরের লিখিত গ্যারান্টি, চাইলে স্ট্যাম্প করে দিতে পারবো।
গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে, লিখিত গ্যারান্টি। তেইশ হাজার পাঁচশো টাকা। এটা কোনো ডিসকাউন্ট আছে ভাই?
অবশ্যই ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট আছে, যোগাযোগ করবেন।
মানে প্রত্যেকটা প্রোডাক্টে আবার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। আপনার শুধু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন তাহলে হবে। এটার একটু ডিসকাউন্ট প্রাইস দিয়ে কত দিচ্ছেন আজকে?
ডিসকাউন্ট প্রাইসে বাইশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে ভাই, এই পাশে মানে কি?
এটা একটা খাট ভাই, জি খাট, খাটও হবে সোফাও হবে,
এটাও খাট। আচ্ছা খাট মানে এগুলো যা দেখছি আমরা এগুলো সেম,
সেম সেম, একটা বক্স আছে, একের ভিতরে তিন।
একের মধ্যে তিন।
জি, এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, চার ফিট বাই পৌনে সাত ফিট।
ওকে ভাই, এটার দাম কত দিচ্ছেন আর কত ফিট? কত ফিট বাই কত ফিট? চার ফিট বাই পৌনে সাত ফিট, একুশ হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্ট প্রাইস কি দিবেন না ভাই?
ডিসকাউন্ট এটার জন্য আজকের জন্য, আজকের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, তার মানে বিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা বিশ হাজার পাঁচশো টাকা মাত্র ভাই এগুলো।
জি, বিশ হাজার পাঁচশো টাকা। এটা সম্পূর্ণ সম্পূর্ণ এম এস লোহা দিয়ে তৈরি, দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এগুলো অর্ডার করার সিস্টেমটা কি?
এটা অর্ডার করতে হলে আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
যোগাযোগ করার পর এক হাজার টাকা ডেলিভারি চার্জ লাগবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ দিলে
এক হাজার টাকা ডেলিভারি চার্জ পাঠাইলে আমরা কনফার্ম হবে।
অর্ডারটা কনফার্ম হবে। খুবই চমৎকার। দর্শক যারা নিতে চাচ্ছেন,
আর বাকি টাকা বাকি টাকা হচ্ছে মাল হাতে পাওয়ার পর।
ওকে, যারা নিতে চাচ্ছেন সামিয়া স্টিল ফার্নিচার চলে আসবেন ভাই। আবার এই পাশে উপরে এগুলো কি?
এটা হচ্ছে bench plus bed,
Bench plus bed, বেড হবে।
এটা বেডও হবে ভাই। হ্যাঁ, এটা উপরে তো দেখাতে পারলাম অবশ্যই, এটা পিছনে ওই এটা ঢাকনাটা মানে ফালাই দিলে আপনার বেড হয়ে যাবে।
আচ্ছা, এটা বেড হয়ে যাবে। খুবই চমৎকার। এটা কত ফিট বাই কত ফিট?
এটা হচ্ছে আপনার এই তিন ফিট বাই ছয় ফিট,
তিন ফিট বাই ছয় ফিট। দাম কত ভাই?
এটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা মাত্র।
ষোলো হাজার টাকার মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে ভাই, এরপরে ভাই বস চেয়ার নাকি?
এটা হচ্ছে বস চেয়ার, সম্পূর্ণ সেগুন কাঠের, অরিজিনাল একদম।
বস চেয়ার, এটা কি দিয়ে তৈরি করছেন? অরিজিনাল তো ভাই? ভাই এটা আবার কি জিনিস? এটাতে কি
এটা এসএস, সম্পূর্ণ এসএস ভাই, গ্যারান্টি আছে ভাই, কেউ কিন্তু গ্যারান্টি দেবেন, আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করি ভাই।
সম্পূর্ণ এসএসএল গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, দুই বছর গ্যারান্টি ভাই।
দাম কত?
এটার দাম হচ্ছে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ডিসকাউন্ট আছে ভাই?
ডিসকাউন্ট অবশ্যই আছে, প্রত্যেকটা মালের ডিসকাউন্ট, এটারও ডিসকাউন্ট আছে আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা মাত্র,
কত দিচ্ছেন? আচ্ছা, কত দিচ্ছেন? মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। দর্শক আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন।
এগারো হাজার টাকায়।
এরপরে এই একটা বস চেয়ার আছে।
এই যে আরেকটা আছে বস চেয়ার, এটার দাম হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, সেগুন কাঠ, একদম অরিজিনাল সেগুন কাঠ।
আচ্ছা, এটা দাম কত? এটা কি সেগুন? অরিজিনাল? আচ্ছা, এসএস পায়াস।
এই যে এস এস পায়ে আছে দেখেন, এস এস, সম্পূর্ণ এস এস, আর সেগুন কাঠ দিয়ে তৈরি এগুলা।
ওকে, দাম কত বললেন?
এটা সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, এই পাশে কিছু আছে ভাই?
এই যে এটা হচ্ছে বস চেয়ার, এটার দামও সাড়ে সাত হাজার টাকা।
বস চেয়ার সাড়ে, এগুলো ডিসকাউন্ট প্রাইস দিয়ে
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পাঁচশো টাকা প্রত্যেকটা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ওকে, যারা বস চেয়ার নিচ্ছেন ভাই, এই পাশে একটা আছে, এটা কি
এইটা এইটাও চেয়ার ভাই এক ধরনের।
চেয়ার? এটাও আচ্ছা,
জি ভাই, এটা এস এস দিয়ে তৈরি, দেখছেন?
এসএস দিয়ে তৈরি।
হ্যাঁ, এটা সাত হাজার টাকা এটা।
রাইট, ডিসকাউন্ট আছে ভাই?
হ্যাঁ, অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। আবার এই পাশে এই ছোট একটা জিনিস কি ভাই এটা?
এই যে এটা তো এখানে না, এটা দেখাবো এখানে, এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে দেখেন গাড়ির মতো ধরবে ভাই, এই যে গাড়ি ভাই, এই যে দেখছেন, ও অসাধারণ ভাই, দেখছেন?
গাড়ির মতো আসতেছে। আচ্ছা, এই দেখ, ওকে
এই যে এখন কিন্তু এটা ডাইনিং টেবিল হয়ে যাবে ভাই।
ভাই, এটা তো বাক্স দেখতেছি একটা আমি, কি বলেন সত্যি?
আরে ভাই ডাইনিং টেবিল তো দেখতেন না, দেখেন দেখাইতেছি। এই যে দেখেন,
আচ্ছা,
এই যে এখন কিন্তু ল্যাপটপ ইউজ করতে পারবে, ল্যাপটপ ইউজ করতে পারবে ভাই।
এখন ল্যাপটপ ইউজ করবে। আচ্ছা, ডাইনিং টেবিল বললেন আবার যে ভাই।
এটা ডাইনিং খাবার খাবারও খাইতে পারবে, ল্যাপটপ ইউজ করতে পারবে ভাই, শিওর।
আচ্ছা, শিওর? ওকে
এই যে দেখেন, এই যে, এই যে এখন কিন্তু এই যে ভাইয়া
ভাই রে ভাই, একবার ম্যাজিক দেখাই দিলেন, খুবই চমৎকার তো ভাই। তো
আরামসে আরামসে খাইতে পারবে।
এটা কি দিয়ে তৈরি করছেন মূলত?
এটা হচ্ছে আপনার প্লাইউড এগুলা।
ফ্লাই বোটের। আচ্ছা, ভিতরে যেটা ইউজ করছেন, আচ্ছা,
জি প্লাইউড, এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। পানি পানি পড়লে কচুরি পানা চিনেন কিনা জানি না, কচুরি পাতা, এগুলোর মধ্যে কচুরি পাতার মধ্যে যেমন পানি টিকে না, ওইটার মধ্যে পানি টিকবে না, ঝরে পড়ে যাবে।
কচুরি পাতা, রাইট রাইট। আচ্ছা, পানি ঝরে পড়ে যাবে। খুবই চমৎকার। দাম কত ভাই এটার?
এটার দাম হচ্ছে বিয়াল্লিশশো টাকা মাত্র, ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশশো টাকা ভাইয়া।
ভাই ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট প্রাইসে বিয়াল্লিশশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক।
এটা এটা নিতে হলে আপনাকে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
পাঁচশো টাকা দিলে মাল হাতে পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করবেন।
আরে ভাই এটা কই টাকা নিয়ে আসতেছেন আপনি আবার?
আরে ভাই এটা কাঠ কিন্তু, অবশ্যই কি কর ভাই, এটা ফুলডিং হয়ে গেছে দিকে আপনি বুঝবেন না এটা কাঠ যে, দেখবেন নাকি?
এটা খাট কি বলেন ভাই? এটা কে ভাই বোঝার তো কোনো উপায় নেই।
দেখবেন আপনি?
কিভাবে ভাই যদি ভাই একটু।
আরে ভাই কাঠ দেন, আপনার রাসেল ভাই আসলে বিশ্বাসই করতে পারলাম না এটা যে কাঠ।
আচ্ছা,
এই যে দেখেন,
ওরে বাপ রে বাপ
এই যে দেখেন,
ভাই, মানে ম্যাজিক দেখাই দিলেন ভাই একবারে,
ম্যাজিক ভাই ম্যাজিক, আজব জিনিস এক, আজব জিনিস।
আজব জিনিস ভাই। এই খাট তো তাহলে সব জায়গায় নিয়ে যাওয়া যাবে।
সব জায়গায় সব জায়গায় নিতে পারবেন।
আচ্ছা, খুবই চমৎকার। এটা কি দিয়ে তৈরি করছেন ভাই?
এটা M S five, M S five এর।
M S পাইপের। আচ্ছা আচ্ছা, মূলত এটা কত ফিট বাই কত ফিট
এটা হচ্ছে আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট
ভাই? এইটা রাখতে তো আবার ঘরের মধ্যে অনেক জায়গা লাগবে তাই না?
ভাই, শুধুমাত্র বারো ইঞ্চি জায়গার মধ্যে সীমাবদ্ধ এটা।
মানে বারো ইঞ্চি জায়গার মধ্যে এই খাট, খুবই চমৎকার।
জি জি,
তো ভাই দাম কত দিচ্ছেন?
এটা মাত্র সাড়ে সাত হাজার টাকা
মাত্র সাড়ে সাত হাজার টাকায়,
ডিসকাউন্ট, আজকে ডিসকাউন্ট দিয়ে সাড়ে সাত হাজার টাকা মাত্র।
ডিসকাউন্ট প্রাইসে সাড়ে সাত হাজার টাকায়।
জি।
ওকে, চমৎকার। দর্শক যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে অর্ডার করতে পারেন। সামিয়া স্টিল ফার্নিচার, পাঁচ বাই সি, ধলপুর বউ বাজার, বালু blue market, sorry blue market, উত্তর যাত্রাবাড়ি চলে আসবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।